বলতে হবে ওয়াও। তারপর এটাতে আমরা যা করেছি, এটা যদি এই আর্টিকেলটার ওভারঅল 3D প্রিন্টিংটাকে সেট করা হয়েছে, কালার কম্বিনেশনই তো দেখাতে যাচ্ছি।
সেট করে কাফতানটি এখন
এটার কালার কম্বিনেশন দেখেন, মানে কত পিকচার ফ্রেন্ডলি, ভাইব্রেটিং কালার।
টাসেলস লাগানো আছে সাইড।
এটাও কিন্তু খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে। হ্যাঁ, এই আর্টিকেলগুলা কত ভাইব্রেটিং জায়গার শো স্টপার হয়ে যেতে চান তাহলে আজ এই শো স্টপার আর্টিকেলগুলো নিয়ে।
যদি হচ্ছে কোনো একটা
তো আপনাদের সবার একদম পছন্দের ট্রেন্ডিং ভাইরাল, আপনারা যেটা আমাদের হচ্ছে ফার্স্ট পার্টটা অনেক বেশি পছন্দ করেছেন কাফতানের, তো ওইটারই আমরা সেকেন্ড পার্ট নিয়ে চলে আসছি আজকে ঈদুল আজহার জন্য। তো স্কিপ করা যাবে না, মিস করা যাবে না। কি থাকছে সব একটা থেকে একটা সুন্দর কালার কম্বিনেশন কাফতান, ঠিক আছে? মিস মানেই হচ্ছে গিয়ে লস, মিস মানেই হচ্ছে মন খারাপ। তো যেটা এখন দেখাতে যাচ্ছি এটা হচ্ছে ব্লাড শট কালার অ্যান্ড হচ্ছে আপনার স্কারলেট কালারের সাথে hot chocolate colour combination set করে এই আর্টিকেলটার ওভারঅল 3D প্রিন্টিংটাকে সেট করা হয়েছে। কালার কম্বিনেশনই তো বলে দিচ্ছে, দেখার সাথে সাথে অর্ডার প্লেস করে ফেলতে হবে, তা না হলে এই আর্টিকেলটা পাওয়া যাবে না, এই কাফতানটা হাতছাড়া হয়ে যাবে। এটার যা কালার কম্বিনেশন হয়েছে, হ্যাঁ মানে একটা wear friendly, weather friendly, carry friendly তো থাকছে, সাথে এটা কিন্তু হচ্ছে ফেস্টিভ ফ্রেন্ডলি, হ্যাঁ ঈদ ফ্রেন্ডলি একটা আর্টিকেল, হ্যাঁ প্রোগ্রাম ফ্রেন্ডলি একটা আর্টিকেল, একদম স্প্ল্যাশিং কালার কম্বিনেশন আর্টিকেল। কোথাও পরে গিয়ে যদি একটা ছবি তোলা হয় কি যে লাগবে, এটা তো জাস্ট দেখে ইমাজিন করতেই পারছেন। হ্যাঁ, তো এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা, পুরাটাতে হ্যান্ডওয়ার্ক করা আছে, পুরাটা এখানে যা দেখা যাচ্ছে পুরাটা হ্যান্ডওয়ার্ক করা। আপনার হচ্ছে দেখেন 24K gold কালারের সিকোয়েন্স দিয়ে, রাইস পার্লস দিয়ে, দেন হচ্ছে আপনার এই যে অফ হোয়াইট কালার পার্লস দিয়ে, দেন এখানে দেখেন খুব সুন্দর করে ওভাল শেপড, হ্যাঁ এবং এখানে হচ্ছে আপনার বিভিন্ন কালার, মানে আপনার ডিজাইনের বিভিন্ন সাইজের হচ্ছে ডিজাইনার মিরর ওয়ার্ক করে এই আর্টিকেলটার আউটলুকটাকে এনহ্যান্স করা হয়েছে। হ্যাঁ, এটার সাইড পার্টটাও দেখেন কত গর্জিয়াস, মানে এই যে কাফতান যেটা আমরা দেখাচ্ছি, হ্যাঁ এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম হচ্ছে রাইট থেকে লেফট পর্যন্ত পুরাটাতে ওভারঅল অর্নামেন্টেশন করা আছে। সাইডে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে, নিচে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে। এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। এটার সাথে থাকছে হচ্ছে আপনার ব্লাড শট কালারেরই আপনার সিল্কের প্যান্ট, যেটা নিচেও দেখেন খুব সুন্দর করে স্টাইলিশ ওয়েতে হচ্ছে আপনার ট্রায়াঙ্গেল শেপের হচ্ছে এখানে ডিজাইন ওয়ার্ক করা হয়েছে এটা আউটলুক এনহ্যান্সিং এর জন্য। সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। প্রাইস কত বলেন? প্রাইস এটাও আপনাদের জন্য রেখেছি আমরা একদম অ্যাফোর্ডেবল প্রাইসে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1990 টাকা। তো পেটিওয়ালার স্টেপল কালার কম্বিনেশন সেট করে যে আর্টিকেলটি এখন দেখাচ্ছি, হ্যাঁ মানে কালার কম্বিনেশন দেখে তো বলতে হবে ওয়াও। তারপর এটাতে আমরা যা করেছি এটা যদি একটু ডিসক্রাইব করি তাহলে তো এটা হচ্ছে দেখার সাথে সাথে অর্ডার প্লেস করে ফেলতে হবে। হ্যাঁ, এখন একটু ক্লোজলি দেখালে আপনারা বুঝতে পারবেন এটাতে আমরা কি করেছি। এটা নেক পোর্শনটা দেখেন কত গর্জিয়াস, হ্যাঁ মানে একদম মিনাকারি ওয়ার্ক প্যাটার্ন সেট করে এটা নেকটাকে সেট করা হয়েছে, রাউন্ড পার্লস বসানো হয়েছে। এখানে দেখেন ডিজাইনার বড় বড় মিরর ওয়ার্ক করা হয়েছে, যেটাকে আবার থ্রেড দিয়ে লক করা হয়েছে। এখানে আবার দেখেন রাউন্ড মিরর করা দেওয়া হয়েছে, যেটাকে দেখেন এজিউর কালার থ্রেড দিয়ে লক করা হয়েছে। দেন হচ্ছে এখানে রাইস পার্লস লাগানো হয়েছে আউটলুক এনহ্যান্সিং এর জন্য।
তারপর ওভারঅল পুরাটা কাফতানে তো কোনো জায়গা খালি রাখা হয়নি আউটলুক ইনহ্যান্সিং এর জন্য, এবং কি সুন্দর চমৎকার হ্যান্ডওয়ার্ক দিয়ে এটার আউটলুকটাকে ইনহ্যান্স করা হয়েছে। আমি ক্লোজলি দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এটার ওয়ার্ক প্যাটার্নটা কীরকম। তারপর নিচে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে এটার আউটলুক ইনহ্যান্সিং এর জন্য। দেন এরকম হ্যাঙ্গিং টাসেলস কিন্তু ড্রেসটার সাইডেও পাচ্ছেন, একদম ফ্রন্ট ব্যাক দুই সাইডেই। হ্যাঁ, তো এটা হচ্ছে এটার ওভারঅল ফ্রন্টাল লুকটা দেখেন, দুই সাইডে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে। এটা হচ্ছে এটার ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। এটার সাথে থাকছে ডিজাইনার প্যান্ট, একদম ঠিক শুনেছেন, ডিজাইনার সিল্কের প্যান্ট। ডিজাইনার কেন বলছি, প্যান্টের নিচে দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার ডিজাইনার প্যাটার্ন ওয়ার্ক করা হয়েছে ট্রায়াঙ্গেল শেপে। এখানে খুব সুন্দর করে আপনার একটা ডিজাইন প্যাটার্ন সেট করা হয়েছে। এগুলোর জন্য কিন্তু আপনারা টেলারের কাছে যান, এগুলোর জন্যই কিন্তু হচ্ছে আপনারা দেখা যায় যে রেডিমেড ড্রেস না নিয়ে টেলারের কাছে স্টিচ করেন, যাতে আপনার পছন্দের মতো সেলাতে পারেন। হ্যাঁ, আর্টিকেলটার লেন্থ হচ্ছে 44 ইঞ্চ এবং এটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। প্রাইস কত? Purple J&S fashion house এটাও আপনাদের জন্য একদম অ্যাফোর্ডেবল প্রাইসে নিয়ে আসছে। প্রাইস থাকছে মাত্র 1990 টাকা। তো মবিশ পিঙ্কিশ কালারের চমৎকার যে কাফতানটি এখন দেখাতে যাচ্ছি, এটার কালার কম্বিনেশন দেখেন, মানে কত picture friendly vibrating colour combination use করে এটার প্রিন্টিংটাকে, ছুটি প্রিন্টিংটাকে সেট করা হয়েছে। এবং ছবিতে যে এটা কি লাগবে, হ্যাঁ এটা তো জাস্ট আপনারা ক্যামেরায় দেখে ইমাজিন করতে পারছেন যে কালার কি আসছে, তাই না? তো এটা হচ্ছে হাতে পাওয়ার পর আপনার ফেসে একটা ওয়াও ফিলিংস আসবে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখেন নেকটাকে কি স্টাইলিশ এলিগেন্ট ওয়েতে এটার নেকটাকে ডিজাইন করা হয়েছে, একদম রাইস পার্লস দিয়ে, দেন হচ্ছে আপনার সিলিন্ড্রিক্যাল পার্লস দিয়ে, হ্যাঁ রাউন্ড পার্লস দিয়ে, দেন সিকোয়েন্স ওয়ার্ক করে এটার আউটলুকটাকে আপনার এনহ্যান্স করা হয়েছে। তারপর অল ওভার পুরাটাতে দেখেন যত সুন্দর এটার ফ্লোরাল প্রিন্টিং, মানে ফ্লোরাল প্রিন্টিংটা এখন খুবই ইন আছে আপনারা জানেন, ততই সুন্দর এটার ওয়ার্ক প্যাটার্ন। পুরাটা ড্রেসের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা হয়েছে, পুরাটা ড্রেসের পুরাটা ফুলের মধ্যে পুরাটা গর্জিয়াসলি হ্যান্ডওয়ার্ক করে দেওয়া হয়েছে এটা আউটলুক এনহ্যান্সিং এর জন্য। হ্যাঁ, তারপর সাইডে দেখেন, মানে সাইড পার্টটাও কত গর্জিয়াস। হ্যাঁ, আমরা তো আগেই বলেছি উপর থেকে নিচ পর্যন্ত, একদম রাইট থেকে লেফট পর্যন্ত পুরোটাতে ওভারঅল আমরা অর্নামেন্টেশন করে দিয়েছি এটা আউটলুক এনহ্যান্সিং এর জন্য। দেন নিচে দেখেন খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে, এটার সাইডেও খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে, ঠিক আছে। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে তো আপনারা মেসেজ করেন, এখন কিন্তু এগুলোর সাথে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন www.purplejsbd.com। হ্যাঁ, যদি ওয়েট না করতে চান, যদি মনে করেন যে না বক্সে হচ্ছে মেসেজ করার পর রিপ্লাই পেতে দেরি হচ্ছে, রিপ্লাই পেতে তো দেরি হবে, আর্টিকেলটা কি সেটা তো দেখতেই পাচ্ছেন। সব আপুরা যখন একসাথে অর্ডার প্লেস করতে আসেন, রিপ্লাই দিতে তো আমাদের একটু হিমশিম খেতেই হয়, ঠিক আছে। তো যদি চান যে না ওয়েট করবো না, আমার এখনই লাগবে, আমি এখনই অর্ডারটা প্লেস করে ফেলবো, সেক্ষেত্রে হচ্ছে purplejsbd.com এ আপনার গিয়ে ডাইরেক্ট হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন। নাম, ফোন নাম্বার, সাইজ, অ্যাড্রেস দিলেই হচ্ছে অর্ডারটা প্লেস হয়ে যাবে। আপনার আর কোনো লং কিউতে দাঁড়াতে হবে না, সাথে সাথে অর্ডারটা প্লেস হয়ে যাবে। তো এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার সাথে থাকছে রেয়ন কটনের প্যান্ট, যেটা নিচেও খুব সুন্দর করে ডিজাইনার ট্রায়াঙ্গেল প্যাটার্নে হচ্ছে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে এটা আউটলুক এনহ্যান্সিং এর জন্য, মানে একটা ডিজাইনার প্যান্ট যেরকম থাকে। হ্যাঁ, নিচে থেকে দেখতে পাচ্ছেন পুরোটা সিগারেট স্টাইলে করা হয়েছে। এটা সিগারেট প্যান্ট আমি পরে রেখেছি, দেখেন এটা আউটলুক কত সুন্দর আসবে। নিচে থেকে একদম ন্যারো শেপে করা, তারপর নিচে খুব সুন্দর করে একদম স্টাইলিশ একটা ডিজাইন প্যাটার্ন করে দেওয়া হয়েছে আউটলুক এনহ্যান্সিং এর জন্য। আর লেন্থ হচ্ছে 44 ইঞ্চ, সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। প্রাইস কত বলেন? Purple j&s fashion house আপনাদেরকে বরাবরই হচ্ছে এই ডিজাইনার আর্টিকেলগুলো একদম অ্যাফোর্ডেবল প্রাইসে দিয়ে আসছে, ঠিক আছে? এটাও আপনাদেরকে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1990 টাকায়। তো cerulean azure dandelion colour combination set করে এই কাফতানটাকে রেডি করা হয়েছে আপনাদের জন্য। তো যারা হচ্ছে ঈদের জন্য নিতে চাচ্ছেন, কোনো জায়গায় ঈদের পর বেড়াতে যাবেন, ওখানকার জন্য নিতে চাচ্ছেন, কক্সবাজারে ঘুরতে যাবেন, হ্যাঁ, বা যে কোনো হচ্ছে আপনার সি সাইডে ঘুরতে যাবেন, ওখানে বেড়ানোর জন্য নিতে চাচ্ছেন, হ্যাঁ, আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নিতে হবে। বা যে কোনো বিয়ে প্রোগ্রাম, হলদি, মেহেদি, রিসেপশন, যে প্রোগ্রাম থাকুক না কেন, এটা যদি পরে যান, এই শো স্টপার ড্রেস আপনাকে ওই শোয়ের শো স্টপার বানিয়ে দিবে। হ্যাঁ, কারণ এই আর্টিকেলগুলো যথেষ্ট যে কোনো মানুষের আউটলুক এনহ্যান্স করার জন্য, হ্যাঁ, আপনাকে নিয়ে কথা বলার জন্য জাস্ট এই আর্টিকেলটাই যথেষ্ট একটা প্রোগ্রামে। তারপর পুরোটা ড্রেসে দেখেন পুরোটাতে হ্যান্ডওয়ার্ক করা আছে, এটা আউটলুক এনহ্যান্সিং এর জন্য। কালার কম্বিনেশনের ব্যাপারে আর কি বলবো, হ্যাঁ, এত eye catching colour combination article, এগুলা কোনটা ছেড়ে কোনটা মানে আমি পরবো এটা নিয়েই আমি কনফিউজ থাকি যখন হচ্ছে এটার আমরা ভিডিওটা করতে আসি। তো এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা, একদম সাইডটা পার্টটাও দেখেন কত গর্জিয়াস, নিচে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে, সাইডেও কিন্তু খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে। হ্যাঁ, এই আর্টিকেলগুলা কত vibrating colour combination, picture friendly, wear friendly, carry friendly, এটা তো দেখেই বুঝতে পারছেন। তো যারা হচ্ছে আমাদের ফার্স্ট ভিডিওর আর্টিকেলগুলো পছন্দ করেছিলেন এবং অর্ডার প্লেস করেছিলেন, আমরা দিতে পারিনি, ওনাদের জন্য এক্সট্রিমলি সরি বলছি। এটা দেখার সাথে সাথে যার যেটা ভালো লাগবে অর্ডার প্লেস করে ফেলবেন, ওয়েট করবেন না। আপনারা নিজেরাও দেখে বুঝতে পারছেন যে আর্টিকেলগুলো কত আই ক্যাচিং, তাই না? তো এগুলা হচ্ছে দেখার সাথে সাথে যে আপুরা অর্ডার করে ফেলেন ওনাদের তো হচ্ছে মনটা খুশি হয়ে যায়। তো যারা হচ্ছে একটু সময় নেন ওয়েট করার জন্য, ওনাদের মনটা একটু খারাপ হয়, আমি বুঝতেই পারছি। তো ওনাদেরকে বলছি যারা প্রথমবারে হচ্ছে পাননি এজন্য মন খারাপ হয়েছিল, এখন দেখার সাথে সাথে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে এটা প্যান্টটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন প্যাটার্ন দেওয়া হয়েছে, এটা নিচে খুব সুন্দর করে ট্রায়াঙ্গেল শেপ একটা ডিজাইন করা হয়েছে, এটাকে হচ্ছে নর্মাল থেকে ডিজাইনার ওয়্যারে কনভার্ট করার জন্য। এবং শেপটাও দেখেন কত সুন্দর, একদম ন্যারো শেপে, পরলে মনে হবে জাস্ট একটা প্যান্ট পরে রেখেছেন। হ্যাঁ, এবং এটার জন্য ওভারঅল ড্রেসের আউটলুক কত গর্জিয়াস লাগছে আপনারা তো দেখে ইমাজিন করতেই পারছেন। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। চমৎকার এই কাফতানটিও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1990 টাকা।
পেরিউইঙ্কেল কালারের যে চমৎকার আর্টিকেলটি আপনাদের জন্য নিয়ে চলে আসছি, এটার ব্যাপারে আর কি বলবো, গার্লিশ কালার আর্টিকেল, তাই না? মানে হচ্ছে মেয়েরা যে কালারগুলোর প্রতি উইক, যে কালার দেখলেই হচ্ছে মেয়েরা আর নিজেকে থামিয়ে রাখতে পারে না। তারপর যদি হয় আর্টিকেলটা এত ট্রেন্ডিং, এত আই ক্যাচিং, হ্যাঁ, তাহলে আর কি লাগে বলেন তো। যারা হচ্ছে এরকম একটা ওয়েদারে ইউজুয়ালি হচ্ছে ঈদেও সারাদিন ক্যারি করার জন্য, দেন হচ্ছে আপনার যে কোনো জায়গায় ঈদের পর সবাই হচ্ছে একটু ভ্যাকেশনেও যায় ফ্রেন্ডস ফ্যামিলির সাথে হচ্ছে, হ্যাঁ, তো ওনারা হচ্ছে একদম ক্যারি ফ্রেন্ডলি হচ্ছে আপনার এরকম একটা আর্টিকেল চাচ্ছিলেন, নিব পরবো, হ্যাঁ, টেনশন ফ্রি একটা আর্টিকেল, তারপর ছবি তো যা আসবে হচ্ছে দেখে তো বলতে হবে ওয়াও। তো ওনাদের জন্য পারফেক্ট একটা আউটফিট হচ্ছে এইটা। এত হচ্ছে এটা কি বলবো ওয়্যার ফ্রেন্ডলি, দেখেন এত সফট, এরকম একটা ওয়েদারে এর থেকে চমৎকার, এর থেকে হচ্ছে মজার আর্টিকেল হতে পারে না, যেটা পরে আপনি সারাদিন ঘুরলে একটুও গরম লাগবে না। হ্যাঁ, এগুলা কিন্তু হচ্ছে আপনার হিট অ্যাবজর্বিং না একটুও, এই আর্টিকেলগুলো পরলে একটুও গরম লাগে না, একদমই light weighted article. In the mean time আপনাকে দেখাবে সুপার গর্জিয়াস, ঠিক আছে? তো যে এরকম যদি হচ্ছে কোনো একটা জায়গার শো স্টপার হয়ে যেতে চান, তাহলে আজ এই শো স্টপার আর্টিকেলগুলো নিয়ে নিতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে এটাতে যে হ্যান্ডওয়ার্কগুলো করা হয়েছে এগুলো কত সুন্দর চমৎকার, হ্যাঁ, এবং নিখুঁতভাবে করা হয়েছে। আপনাদেরকে ক্লোজলি দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখেন একদম ডিজাইনার মিরর ওয়ার্ক করা হয়েছে, হ্যাঁ, ডিফারেন্ট কালার কম্বিনেশন ইউজ করে এটা আউটলুকটাকে এনহ্যান্স করা হয়েছে। দেন দেখেন এই ফ্লোরাল ডিজাইনগুলো যে আছে এগুলোকে অল ওভার পুরাটাতে হ্যান্ডওয়ার্ক করে এটার আউটলুকটাকে এনহ্যান্স করেছে। জাস্ট এই মাঝখানের এই ডিজাইনটাই একটু দেখেন কত কালারের হচ্ছে আপনার পার্ল ইউজ করে, মাল্টি কালার পার্ল ইউজ করে এই আউটলুকটাকে এনহ্যান্স করা হয়েছে। দেন অল ওভার পুরোটাতে ডিজাইনার মিরর্স লাগানো হয়েছে, ফ্লোরাল স্টোনিং করা হয়েছে আউটলুক এনহ্যান্সিং এর জন্য। নিচে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে। তারপর যদি আসি ড্রেসটার সাইড পার্টে, কাফতানটার দেখেন সাইডে খুব সুন্দর করে সামনে পিছে বোথ সাইডে হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে। এটা হচ্ছে এটার ওভারঅল ফ্রন্টাল লুকটা, হ্যাঁ, কি গর্জিয়াস, চমৎকার, আই ক্যাচিং, পিকচার ফ্রেন্ডলি, হ্যাঁ, এবং স্প্ল্যাশিং কালার কম্বিনেশন আর্টিকেল। এটা তো হাতে পাওয়ার পর আপনারা এটা প্রেমে পড়ে যাবেন। মানে এটা যে কি জিনিস, পরার পর যে এগুলো কত মজা লাগে, এগুলো পরার পর যে কত আই ক্যাচিং, কত পিকচার ফ্রেন্ডলি লাগে, এগুলো যখন পরবেন তখনই বুঝবেন। হ্যাঁ, মানে একটা ভ্যাকেশনে গেলেন, তারপর পরে যখন ছবি তুলবেন, হ্যাঁ, সবাই তো জিজ্ঞাসা করতে করতে পাগল হয়ে যাবে যে ড্রেসটা কোত্থেকে নিয়েছো। হ্যাঁ, জায়গা হবে যত সুন্দর, আউটফিট হবে তত সুন্দর, আপনাকে দেখাবে তার চেয়েও বেশি সুন্দর। তো এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, এটা হচ্ছে এটার প্যান্ট, এটার সাথে হচ্ছে লিলিয়াক কালারের, লাভলিয়াস কালারের প্যান্ট এবং ডিজাইনার সিগারেট প্যান্ট। হ্যাঁ, এগুলো রেগুলার নর্মাল প্যাটার্নের প্যান্টস না, এগুলা হচ্ছে আমরা একদম ডিজাইনার সিগারেট প্যান্ট বানিয়েছি আপনাদের জন্য, যাতে এগুলো আউটলুক আরও এনহ্যান্স হয়। এবং নিচে দেখেন খুব সুন্দর করে ডিজাইনার প্যাটার্ন দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে ট্রায়াঙ্গেল শেপে এখানে হচ্ছে দেখেন একটা ডিজাইন প্যাটার্ন রেডি করা হয়েছে এটা আউটলুক ইনহ্যান্সিং এর জন্য। সেট করে পরলে যে কি লাগবে আমি তো পরে রেখেছি, আপনারা দেখে বুঝতেই পারছেন যে আউটলুকটা কত গর্জিয়াস আসছে। উপরে আউটলুক যত গর্জিয়াস, নিচে প্যান্টের আউটলুকটাও কিন্তু ইকুয়ালি ড্রেসটাকে কমপ্লিমেন্ট করছে। তো আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। আমি আগেই বলেছি এগুলো লিমিটেড এডিশন কালেকশন। প্রথমবার অনেক আপু মন খারাপ করেছেন, শোরুম থেকে এসে ঘুরে গিয়েছেন, আমাদের বলতে হয়েছে সরি আমরা দিতে পারিনি, সাইজ নেই। অনেকের হচ্ছে অনেকগুলো আর্টিকেল পছন্দ হয়েছে, আর্টিকেল হয়তো আছে কিছু কিন্তু সাইজ দিতে পারছি না। সেজন্য যদি এরকম মন খারাপ না করতে চান, আর্টিকেল এই ভিডিওটা দেখার সাথে সাথে যার যে আর্টিকেলটা পছন্দ হবে সাথে সাথে অর্ডার প্লেস করে ফেলবেন। এবং যদি লং কিউতে না পড়তে চান, কারণ আপনারা দেখেই বুঝতে পারছেন আপুরা সবাই একসাথে অর্ডার প্লেস করার জন্য হুমড়ি খেয়ে পড়বেন ইনবক্সে বা হচ্ছে হোয়াটসঅ্যাপে, তাহলে হচ্ছে আমাদের আপনাদের সুবিধার জন্য আমরা ওয়েবসাইট লঞ্চ করে দিয়েছি। একদমই ঠিক শুনেছেন, ওয়েবসাইট লঞ্চ করে দিয়েছি আপনাদের জন্য www.purplejsbd.com। একদম শর্ট সিম্পল ওয়েব অ্যাড্রেস। এটাতে হচ্ছে জাস্ট লগ ইন করে আপনার পছন্দের আর্টিকেলটি সাথে সাথে অর্ডার প্লেস করে ফেলবেন। কোনো লং কিউতে দাঁড়াতে হবে না, কোনো ওয়েট করতে হবে না, অর্ডারটা প্লেস করলেই হচ্ছে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এটার আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন চমৎকার আই ক্যাচিং এই আর্টিকেলটি। প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 1990 টাকা।